শূন্যরেখায় বিএসএফ এর কাঁটাতারের বেড়া তৈরি নিয়ে চাঁপাইনবাবগঞ্জের সীমান্তে দুদিন ধরে চলে উত্তেজনা। পতাকা বৈঠকের পর পরিস্থিতি স্বাভাবিক হয়েছে বলে জানিয়েছে বিজিবি। ৫৯ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া জানায়, গত কয়েকদিন ধরে আন্তর্জাতিক আইন ভঙ্গ করে শিবগঞ্জের চৌকা সীমান্তের শূন্যরেখায় ৫০ গজ এগিয়ে এসে কাঁটাতারের বেড়া তৈরি করছিল বিএসএফ। এ নিয়ে গত সোমবার ও মঙ্গলবার বিএসএফ এর সঙ্গে দুই দফা পতাকা বৈঠক করে বিজিবি। এ সময় দুই দেশের মানুষ সীমান্তে জড়ো হলে তৈরি হয় উত্তেজনা। তবে বিজিবির প্রতিবাদের পর বিএসএফ কাজ বন্ধ করে দেয়। পাশাপাশি শূন্যরেখা থেকে স্থানীয় বাসিন্দাদেরও সরিয়ে দেওয়া হয়। বর্তমানে পরিস্থিতি শান্ত থাকলেও সার্বক্ষণিক নজরদারি চলছে বলেও জানিয়েছে বিজিবি।
তো এখন ওরা কাজ বন্ধ রেখেছে, তো ফার্দার আমরা ফিউচারে দেখি, আমরা সীমান্তে আমরা পর্যবেক্ষণ করছি। দুই বাহিনী যখন আমাদের জনবল বৃদ্ধি করা হয়, তো সেই ক্ষেত্রে তখন আমাদের দুই দেশের বাংলাদেশি নাগরিক এবং ভারতীয় নাগরিক তারাও সীমান্তে জড়ো হয়। তো সেই প্রেক্ষিতে আমরা জনগণকে বুঝিয়ে সীমান্ত এলাকা থেকে তাদেরকে সরিয়ে দিয়েছি।